ভারতবর্ষকে গড়ার পেছনে মহিলাদের সবসময় একটা বড় ভূমিকা ছিল। বিজেপি মহিলাদের এগিয়ে নিয়ে যেতে চায়। এই মহিলাদের নিয়েই আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসন দেশের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হবে। মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরে উত্তর জেলা সফরে গিয়ে সাংগঠনিক বৈঠকে একথা বললেন মিমি মজুমদার। বৃহস্পতিবার ধর্মনগরে বিজেপি জেলা কার্যালয়ে যান মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী মিমি মজুমদার। সেখানে তিনি সাংগঠনিক বৈঠক করেন। উপস্থিত ছিলেন বিজেপি দলের জেলা সভানেত্রী মলিনা দেবনাথ, ধর্মনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, বিধায়ক যাদবলাল নাথ সহ অন্যান্যরা। মিমি মজুমদার এদিন বলেন, বিজেপি দলের প্রতি মহিলাদের আস্থা, আশা, আকাঙ্ক্ষা খুবই লক্ষণীয়। কিছুদিন আগে বিভিন্ন রাজ্যে বিজেপি দলের বিশাল জয়ে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, মহিলাদের তিনি একটা জাত হিসেবে এগিয়ে নিয়ে যেতে চান। তিনি বলেন, ভারতবর্ষকে গড়ার পেছনে মহিলাদের সবসময় একটা বড় ভূমিকা ছিল।
আমরা পৌরাণিক সময় থেকে শুরু করে এখনকার সময় থেকে শুরু করে আগামী দিনেও আমরা জানি যে মা শক্তি, মা রূপিণীদের অনেকটা ভারতবর্ষকে গড়ার পেছনে ওদের একটা সবসময় একটা লক্ষণীয় ভূমিকা ছিল। তো সেই জায়গাতে আমরা বলবো আমরা ওই সংগঠনের অধিকারিণী, যেই সংগঠন কিন্তু কৃষ্টি সৃষ্টি নীতি নিয়ে সেরে পুরো ভারতবর্ষের মধ্যে এগিয়ে চলছে।